আইসিসি বিশ্বকাপ খেলা যতটা সহজ, FIFA বিশ্বকাপ খেলা ততটাই কঠিন। এবছর FIFA বিশ্বকাপ খেলা কোনো একটি দল আগামীবার কোয়ালিফাই করতে পারবে কিনা তার গ্যারান্টি নেই। আর আমরা খালি অপেক্ষা করি আমাদের দেশ, আমাদের দল কবে বিশ্বকাপে কোয়ালিফাই করবে, কবে বিশ্বকাপ খেলবে। কিন্তু পুরুষ দল না পারলেও মহিলা দলের কাছে সুযোগ এসছে। ভারতীয় মহিলা দল, বাংলাদেশের মহিলা দল, নেপালের মহিলা দল, এমনটা সমীকরণ চলে এসছে। সমীকরণ খুব একটা কঠিন না, সহজ। তবে বাংলাদেশের জন্য ক্লিয়ার, ভারতের জন্য এখনো ক্লিয়ার না। ভারত এখনো এশিয়ান কাপ কোয়ালিফিকেশনে কোয়ালিফাই করেনি, বাংলাদেশ অলরেডি করে গেছে। তো বাংলাদেশের কাছে সমীকরণ এটাই যে এশিয়ান কাপের মূল পর্বে বাংলাদেশকে টপ সিক্সে থাকতে হবে বা বাংলাদেশকে সেমিফাইনাল খেলতে হবে। সেম ভারতের জন্য এই একই সমীকরণ ভারতীয় মহিলা দলের জন্য এশিয়ান কাপে কোয়ালিফাই করতে হবে, টপ সিক্সে থাকতে হবে, আর যদি সেমিফাইনাল খেলে তাহলে তো সরাসরি বিশ্বকাপে পৌঁছে যাবে আমাদের ভারতীয় মহিলা দল। তো আগামী দিনগুলো কেমন হবে জানি না, তবে হ্যাঁ, এই জিনিসটা চিন্তা করে ভালো লাগছে যে হ্যাঁ, আমাদের দল বিশ্বকাপে কোয়ালিফাই করতেও পারে, FIFA বিশ্বকাপে ভারতীয় দল খেলবে। বাকি সময় বলবে ভারতীয় মহিলা এবং বাংলাদেশের মহিলা, নেপালের মহিলা তারা কেমন পারফরমেন্স করে, তারা কি বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারবে। যদি কোয়ালিফাই করতে পারে তাহলে সত্যি এটা হবে আমাদের জন্য খুব গৌরবের বিষয় যে বহুদিন বাদে আমাদের দল, আমাদের দেশ বিশ্বকাপে প্রতিনিধিত্ব করছে, বিশ্বকাপে আছে। বিশ্বকাপ চ্যাম্পিয়ন হোক বা না হোক, কিন্তু বিশ্বকাপ খেলা এটা অনেক বড় বিষয়। পুরুষ যেখানে ব্যর্থ সেখানে মহিলারা আশার আলো দেখাচ্ছে। দু হাজার সাতাশ FIFA বিশ্বকাপ ব্রাজিল উমেন্সদের বিশ্বকাপ, সেই বিশ্বকাপে ভারতীয় মহিলা এবং বাংলাদেশি মহিলা তারা কিন্তু অংশগ্রহণ করতে পারে, তেমনটাই কিন্তু সুযোগ এসে গেছে। তার আগে বলি, বাংলাদেশ কোয়ালিফাই করে গেছে এশিয়ান কাপের জন্য। বিষয় হলো বাংলাদেশের মহিলারা মিয়ানমারকে হারিয়ে এই যোগ্যতা অর্জন করেছে, এটা প্রথমবারের মতো। ভারতীয় দল এখনো এক ধাপ পিছিয়ে আছে, জাস্ট গ্রুপে তিন ম্যাচ জিতেছে এবং শক্তিশালী থাইল্যান্ডের সঙ্গে আগামী ম্যাচ, সেদিন যদি ভারতীয় মহিলারা জিততে পারে তাহলে এশিয়ান কাপে কোয়ালিফাই করে যাবে এবং এশিয়ান কাপ দু হাজার ছাব্বিশ যেটা অস্ট্রেলিয়ায় হবে, সেখানে অলরেডি পাঁচটি দল কোয়ালিফাই করে গেছে। অস্ট্রেলিয়া, চীন, জাপান, দক্ষিণ কোরিয়া এবং বাংলাদেশ, এই পাঁচটি দল অংশগ্রহণ অলরেডি কনফার্ম যে তারা খেলবে। ভারত থাইল্যান্ডকে হারিয়ে তারপরে পৌঁছাবে। তো বিষয় হলো যে ভারতীয় মহিলা ফুটবল দল এবং বাংলাদেশি মহিলা ফুটবল দল তারা এশিয়ান কাপ কোয়ালিফিকেশন করে গেলেও, এশিয়ান কাপ খেললেও কিভাবে তারা বিশ্বকাপ কোয়ালিফাই করবে? দেখেন, এশিয়ান কাপে যে বারোটি দল অংশগ্রহণ করবে তার মধ্যে টপ চারটি দল যারা সেমিফাইনাল খেলবে তারা সরাসরি কোয়ালিফাই করে যাবে বিশ্বকাপ দু হাজার সাতাশ ব্রাজিলের জন্য। তো যদি বাংলাদেশ এবং ইন্ডিয়া দুটি দলই সেমিফাইনাল খেলে ফেলে বা যে কোনো একটি দল যদি খেলে, যে খেলবে সে ডাইরেক্টলি কোয়ালিফাই করে যাবে, তারপরেও সুযোগ থাকবে দুটি দলের। তো এশিয়ান কাপের মূল পর্বে টপ সিক্সে থাকা দল তারা কোয়ালিফাই করে যাবে বিশ্বকাপের জন্য। তো এখানে বারোটি দলের ভেতরে টপ সিক্সে আসা একেবারে সহজ না, একেবারে কঠিন না, একটু ভালো পারফরমেন্স দিলেই সেই সুযোগ আসতে পারে। বর্তমানে আধুনিক যুগে পুরুষ এবং মহিলা সমান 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 অধিকার, এগুলো আমরা বলে থাকলেও কোথাও না কোথাও মহিলাদেরকে আমরা কমভাবে আঁকি। এই যেমন ধরেন ক্রিকেট, পুরুষ ক্রিকেটে মহিলারা গলা ফাটায়, সাপোর্ট করে, কিন্তু মহিলাদের যখন ক্রিকেট আসে সেই সময় নাইনটি পার্সেন্ট পুরুষ যারা ক্রিকেটকে হয়তো পুরুষের ক্রিকেট দেখে, কিন্তু মহিলাদের ক্রিকেট দেখে না, মহিলাদের খেলাকে প্রমোট করে না, সাপোর্ট করে না, কিন্তু সেই মহিলারা কোনো না কোনো জায়গায় তারা ভালো খেলছে। ফুটবল ধরেন, ভারতীয় ফুটবল দল বা বাংলাদেশি ফুটবল দল, এই পুরুষ দল এরা বিশ্বকাপ খেলতে পারবে কি না তার কোনো গ্যারান্টি নেই, কবে খেলতে পারবো আমরা তারও গ্যারান্টি নেই। কিন্তু মহিলাদের কাছে সুযোগ এসছে, এশিয়ান কাপে ভালো ফল করলে চ্যাম্পিয়ন হওয়া দরকার নেই, টপ ফোরে থাকুক, টপ সিক্সে থাকুক, তাহলে আমরা বিশ্বকাপ খেলতে পারবো। মানে ভারতীয় ফুটবল দল, বাংলাদেশি ফুটবল দল তারা বিশ্বকাপ খেলবে, এটা অনেক বড় গৌরব আমাদের জন্য যে হ্যাঁ, ফিফার মতো একটা আসরে আমাদের দল প্রতিনিধিত্ব করবে, সে মেয়ে হোক, মহিলা দল হোক বা পুরুষ দল হোক, দেশের নাম উজ্জ্বল হবে, এতটুকুই। যদি আমি পুরুষ ফুটবলের কথা বলি তাহলে ভারতীয় ফুটবল আগামী দশ বছরে কোথায় যাবে কোনো গ্যারান্টি নেই। তবে বাংলাদেশ নিজেদের দলটাকে পুরো ভেঙে ঢেলে নতুন করে সাজাচ্ছে। তাদের বাংলাদেশি প্রবাসী যারা আছে, ভালো ভালো ফুটবলার তাদেরকে বাছাই করছে, দলে অন্তর্ভুক্ত করছে, তারা চেষ্টা করছে যে করেই হোক দলটা একটু শক্তিশালী হোক, ভালো কিছু করুক, আগামী আট বছর দশ বছরে বাংলাদেশ এমন জায়গায় পৌঁছাক যেন তারা FIFA ওয়ার্ল্ড কাপ খেলতে পারে। তবে হ্যাঁ, এত সুন্দর একটা সুযোগ এসছে, এই সুযোগকে অবশ্যই কাজে লাগাতে হবে মহিলা দলকে। তো বাংলাদেশ অর্ধেক কাজ করে নিয়েছে, তারা এশিয়ান কাপে কোয়ালিফাই করে গেছে। ভারত কি করবে? অলরেডি তিন ম্যাচ একটানা জিতেছে ভারতীয় মহিলারা, একটা গোলও খায়নি। কিন্তু থাইল্যান্ডের সঙ্গে হবে অগ্নি পরীক্ষা, সেদিন ম্যাচ জিতলেই টিম ইন্ডিয়া, ভারতীয় মহিলারা এশিয়ান কাপ খেলবে এবং বাংলাদেশ ইন্ডিয়া দুটি দলই খেলবে। নেপালেরও সুযোগ আছে, বাকি এখন সময় বলবে। আশা করি ভারত কোয়ালিফাই করে যাবে, যেমনটা পারফরমেন্স দিয়েছে। বাকি আপনাদের মতামত জানাবেন। দু হাজার সাতাশ women's world cup, FIFA world cup Brazil, সেখানে কি বাংলাদেশ এবং ভারত দুটি দলই অংশগ্রহণ করতে পারবে? সুযোগ আছে, এখন বাকি তাদের পারফরমেন্সের উপর নির্ভর করছে তারা যেতে পারে কিনা। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।